বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে।
বাবা বেশক।
বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে। রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার, রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে নারী করে বাজার, নারী করে বাজার। এই দুঃখে ছেলেরা সব ভেঙে পড়ল শোকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে। ছেলেরা সব এই চেস পড়ে কাটতে যাই মাঠে, মেয়েরা মাধ্যমিক পড়ে হলো টেনের টেটি, হলো টেনের টেটি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
বাবাজি, এখনকার পরিস্থিতির জামানা এতটাই খারাপ, এখনকার ছেলেরা থাকছে বাড়িতে আর মেয়েরা যাচ্ছে বাজার করতে। এই যে আমাদের বসন্তপুরে যাকে হাট বলা হয় বুবুর হাট, বেটা ছেলে পাওয়া যায় না, শুধু বুবুকে দেখতে পাওয়া যায়। আমাদের বসন্তপুরে হয়তো গেছেন। তাই কই বলতে আছে, রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে নারী করে বাজার, নারী করে বাজার। এই দুঃখে ছেলেরা সব ভেঙে পড়ল শোকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে। তাই কবি কি এখনো স্ত্রী স্বামীকে বলে, ও বিনোদ খান্না, আমি গেলাম বই দেখতে, তুমি করো রান্না। রাত বারোটায় এসে জানো না তাকি ভোকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভাষায় জানিয়ে দিয়েছে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোর
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন সূরা হাদীদ আয়াত নম্বর এক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন বাবা? হ্যাঁ? আল্লাহ বলছেন কোরআন ভাষায় হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমার নবীজির কথা, জোরে বলুন। আল্লাহ বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন? আমার নবীজির কথা। আল্লাহ বলছে আমার সর্বপ্রথমে নাবিকে তৈরি করেছি, ঠিক না? তাহলে আমার নাবিকে যদি সর্বপ্রথম তৈরি করা হয়, তাহলে বাবা যে মুসলমান সোনামানিক, এটাও সুন্নিদের আকীদা যে নাবিকে তৈরি না করলে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই দুনিয়ার আসমান জমিনকে কোনো জিনিসকেই বানাতো না, বানাতো? তাই বাবাজি আগে আমরা নাবি চিনব, তারপরে তারপরে জীবনী, ঠিক না? আজ অনেকে দল বাড়িয়েছে, কে বলছে নাবি মাটির তৈরি, বলে না? অনেকে মানুষ বলছে যে নাবি আহ নূরের তৈরি নয়, কে বলছে নাবির প্রতি দুরূদ পড়া যাবে না, কে বলছে নাবির প্রতি সালাতু সালাম পড়া যাবে না। বাবাজি জীবনের আগে ঈমান আকীদাগুলো আমাদেরকে আগে ঠিক করতে হবে। আমি নাবির প্রেমিক হলাম না, তাহলে আমি জীবন শুনে আমার কি হবে? আগে নাবিকে মোহাব্বত করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কেউ যদি নাবির জীবন শুনতে গিয়ে এক ফোঁটা চোখের জল ফেলিয়ে দেয়, ওই চোখের জলের ওসিলা দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার হয়তো জাহান্নামের আগুনকে নিভাইয়া দিতে পারে। জোরে বলেন। তাই বাবা যে মুসলমান সোনামানিক, আপনাদেরকে একটাই কথা বলবো যে আমি যেটুকু জীবনী করব বা তিন দিনে কি বিশ্বনবীর জীবনে কি বলবো, তবে শুরু থেকে শুরু করি, যতদূর যাবে যাবে, নাকি বলছে? হ্যাঁ, এটাই ভালো হবে। তারপর আপনাদের এলাকা তো মুফতি মৌলানা মোহাম্মদ সাকিম রেজভী সাহেব, তিনি তো আবুল লাহাবের তরফ থেকে ধরেছে, আবার ওখান থেকে কালকে আপনারা শুনবেন। আমি এদিকে ধরি, উনি ওদিকে ধরুক। উনি জীবনে বক্তা কঠিন বাবা, কিন্তু একটাই কি বলুন তো, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এখনকার জামানা হয়েছে ইউটিউবের জামানা। আমি যদি বলি যে বন্ধু আপনাকে এই জায়গাতে অমুক জায়গাতে পাঠাবো, আচ্ছা মৌলভী সাহেব পাঠাবার আগে একটা ইউটিউবে একটা ওয়াজ পাঠান, এই যখনই ওয়াজ চাই তখন আমি আর দিতে পারি না। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, আশিক বানিয়ে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, একবার দূরে বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মদ। হরদম জবান
সনি কল
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, আমার নবীকে যদি তৈরি না করতাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিসকে আল্লাহ তৈরি করতেন না। জোর হবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, আগে নবীকে চিনো, নামাজ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে সেই ব্যক্তি হবে জান্নাতি। ঠিক না? এক বক্তা বাড়িয়েছে, এই বক্তা বলছে যে যতগুলি নবীর নাম এসেছে কোরআনে সব নবী নাকি ইহুদি ছিল। যেরকম নাউজুবিল্লাহ। জি, এই বক্তাদের ওয়াজ শুনলে পরে বাবা ঈমান আকীদা সব নষ্ট হবে। সমস্ত নবীগণ ইহুদি ছিল না, সমস্ত নবীগণ ছিল মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাকি বলছে? হ্যাঁ, বারো বছর মাদ্রাসায় পড়ে মৌলবি হয়েছি, কারোর মতো ল্যাপটপে বাবাজি শিখে মৌলবি হয়নি, বুঝলেন না? এখন ফেসবুকের ভিতর দেখছি এই রাহুল বেরাদার, আর নাম নিলে পরে যে ঘৃণা লাগে। হ্যাঁ, জেনারেল শিক্ষিত, বাড়ি হচ্ছে আপনার জলঙ্গিতে, জোরতলা বাড়ি। হ্যাঁ, ল্যাপটপে বাবা পড়ে পড়ে মৌলবি হচ্ছে জেনারেল শিক্ষিত বাংলা। ওকে আরবি যদি একটা ধরা হয়, সেদিনকে একটা ওই কোন জায়গাতে ওয়াজ করতে করতে বলছে যে কদ জাআকুম মিনাল্লাহি নূরুল কিতাবুল মুবিন, আর আব্বার ঘর থেকে নুরুল পেয়েছে ধরে।
কোরআন ঠিকভাবে পড়তে পারে না, আবার বলতেছে হ্যাঁ যে নাবি নাকি মাটির তৈরি, বলছে নাবির নামে দুরূদ পড়া চলবে না, বলছে নাবির প্রতি ক্যাম করা যাবে না, বলছে ক্যাম করলে পরে জাহান্নামে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। আরে বোকা, তুমি কি বুঝবা?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
যারা নাবির আশিক, যারা নাবির প্রেমিক, তারাই পড়ে দুরূদ, তারাই পড়ে সালাতু সালাম। জোরে বলেন
সুবহানাল্লাহ,
জি। তাহলে বাবা আমরা নাবিকে চিনব তো? জীবন শুনবেন, কিন্তু জীবনে মন দিয়ে শুনতে হবে। আর যেখান থেকে জীবনে ছেড়ে যাব আবার কালকে ওই জায়গা থেকে শুরু করব, ঠিক না? তবে জীবনে শুরু করার আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নাবিকে বানিয়েছিলেন, এই কয়েকটা দলিল দেব, শুনতে রাজি আছেন? চলুন। বেরাদান ইসলাম মাদান সামানিকরাম, এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছি, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিলেন কি, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহারু, এবং আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমারু, এবং আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, আমি আপনার কিনা সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমার নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আমার নবীকে যদি তৈরি না করতাম, দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, কোন নবীগণকে তৈরি করা হতো না, আসমান জমিনকে তৈরি করা হতো না, জান্নাত জাহান্নামকে তৈরি করা হতো না, যা আমরা পেয়েছি নবীর ওসিলা দিয়ে। তাহলে বলুন সব কিছু যদি নবীর ওসিলা দিয়ে যদি পাই রে বাবা, তাইলে বলুন না ওই নবীর প্রতি ক্যাম করা যাবে কি যাবে না? নবীর প্রতি ক্যাম করেছেন আল্লাহর ফেরেশতারা, নবীর প্রতি ক্যাম করেছেন সমস্ত নবীগণেরা। জোরে বলো। এ বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরো, তোমরা যদি নবীকে দিলের ভিতরে এক বিন্দু যদি মহব্বত করি, অন্ধকার কবরে যদি যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই কবরে কোনোদিন বাবা আযাব হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ সোনা মানিকেরাও, এখন অনেক বাবা বেধর্মী লোকেরা বাড়িয়েছে, তারা বলতেছে নবী নাকি গায়েবের খবর জানতো না, নবী নাকি নূরের তৈরি নয়। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহর ফারিস্তাদের আকীদা নবীর নূরের তৈরি, বেরাদের ইসলাম মুআদ্দিস সামানি কিরাম সাহাবাদের আকীদা নবী নূরের তৈরি, বেরাদার আল্লাহর ওলিদের আকীদা আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি নবীকে নূর করে পাঠিয়েছি। এই বাবাজি সুন্নিদের আকীদা আমার নবীজি নূরে তৈরি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বেশক সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরও, চলুন আপনাদের সম্মুখে দু একটা হাদিসের কথা আপনাদের সম্মুখে তুলে ধরি, তারপরে বাবা জীবনের দিকে যাব। এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, একদিন বাবা হযরতে জিবরিল আমিন আমার নবীর সম্মুখে হাজির। জিবরিল আমিন জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার বয়স কত? কে জিজ্ঞাসা করছেন? জিবরিল আমিন নবীকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার বয়স কত? আবার নবীজি বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, তুমি আমার ডেট অফ বার্থের কথা বাদ দাও, আগে তুমি বলো তোমার বয়স কত? মন দিয়ে শুনবেন ও মা খালা, মন দিয়ে শুনবেন, আপনাদেরকে জীবনে পেট ভরে শোনাবো ইনশাল্লাহ। নাকি বলছেন? এই হাদিসগুলো আপনাদেরকে বুঝতে হবে বাবাজি। এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, বেরাদার আমার নবীজি বলতেছে, ওগো আমার জিবরিল আমিন, বলো না বলো না তোমার বয়স কত? হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমার সাল কত আমি বলতে পারবো না, আমার উমর কত আমি বলতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, একটা আমি অনুভব দিতে পারি, চতুর্থ নাম্বার আসমানে, চার নাম্বার আসমানে আমি একটা তারা দেখতাম। ওগো নবীজি, এক নয় দু নয়, সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম। হযরতে জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, এ আমার নবী গো, ওই তারাটাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, আমি জিবরিল আমিন বাহাত্তর হাজার বার দেখেছি।
বেশক সুবহানাল্লাহ। বেশক।
এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আমার নবীজি বলতেছে, বলো ওগো আমার জিবরিল আমিন, তুমি কি জানো না কি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছেন, ইয়ার জিবরিল আমিন বলতেছে, এ জিবরিল, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? বেরাদ ইসলাম মুআদ্দিস সামানি কিরাম হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি বলতে পারবো না ওই তারাটা কে ছিল। ওগো নবীজি, আমি তো জানি না, আমি তো বুঝি না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাওকাব, এ জিবরিল জিবরিল আমিন, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
বেশক সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
এ বাবা যে মুসলমান বাইরো, তাইলে বাবা এখানে বোঝা গেল কে বলতেছে, আমার নবী বলতেছে জিবরিল আমিন রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছে ওই তারাটা আমি ছিলাম। কে বলছেন? আমার নবীজি বলতেছে। তাইলে বাবা এখানে বোঝা গেল আসমানের আগে নবীকে আগে তৈরি করা হয়েছে, জমিনের আগে নবীকে তৈরি করা হয়েছে, জান্নাতের আগে নবীকে তৈরি করা হয়েছে, ফেরেশতাদের আগে নবীকে তৈরি করা হয়েছে, মানুষের আগে বাবা নবীকে তৈরি করা হয়েছে, জিনদের আগে নবীকে তৈরি করা হয়েছে। এটাই বাবা ফেরেশতাদের আকীদা, এটাই তাবিনদের আকীদা, এটাই সাহাবাদের আকীদা, এটাই ওলিদের আকীদা, এটাও আকীদা সুন্নিদের আকীদা। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি গো, কিছু কথা বুঝতে পেরেছেন? তাহলে সর্বপ্রথম আমার আল্লাহ কাকে তৈরি করেছেন? জোরে বলেন না। আমাদের মাথার ব্রেনটে সেভ করে নিতে হবে। কেউ যদি বলে যে নাবিকে আগে তৈরি করেনি, তাকে ঝাঁটার বাড়ি পিটে দেশ থেকে তাড়াবেন। বুঝতে পারলেন না? কেউ যদি বলে যে নাবির আগে কলমকে তৈরি করা হয়েছে, জানতে হবে এই পাকা ইবলিস মার্কা দল। আসুন, আমরা হচ্ছে সুন্নি মুসলমান। কি মুসলমান? তাই কবি বলতেছে, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। কারা সুন্নিরা বলে ওয়াহাবিদেরকে কি, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
মাওলানা ওবায়দুল রেজভী সাহেব, মাওলানা ওবায়দুল রেজভী সাহেব।
তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
বেশক সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন বাবাজি মুসলমান বাইরো, এই সোনা মানিকেরা বাবা এখনকার দল বলতেছেন নবী মাটি তৈরি।
সুবহানাল্লাহ।
চল বাবাজি একটা হাদিস শোনার পরে তারপর জীবনের দিকে যাব। বেরাদুল ইসলাম মুআজ্জাজ মানিকেরাম, এ বাবাজি আমার নবীজির কাছে দোনো সাহাবী এসেছে গভীর রাত্রিতে। আমার নবীজির কাছে দোনো সাহাবী খিদমতে পাগল, খিদমত করতে করতে বাবা বহুত রাত হয়ে গেছে। দোনো সাহাবী বলছে, নবী গো আমরা অন্ধকারে বাড়ি যাবো তো যাবো কেমন করে? এখন যদি আমাদের কাছে লাইট না থাকে, আলো না থাকে, তো বাঘের খাতরা, রাস্তাতে ভয়। নবী গো আকাশে চাঁদ নাই যে চাঁদের আলা দেখে দেখে বাড়ি যাব। ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে আলার একটা সিস্টেম করে দিন। জোরে বলেন। বাবাজি মুসলমান বাইরাও, আমার নবীজি বলতেছি, বলো গো সাহাবীরা তোমরা এক কাজ করো, একটা খেজুরের গাছের ডাল কেটে নিয়ে আসো। কি কেটে নিয়ে আসলো? খেজুরের ডাল। ডাল কেটে নিয়ে আসার পরে আমার নবীজি খেজুরের ডালে বাবা হাত দিয়েছি। আল্লাহর কি কুদরত, খেজুরের ডাল থেকে বাবাজি আলা তৈয়ার হয়ে গেল। আলা যখন তৈয়ার হলো, দোনো সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো নবীজি, তাইলে আমরা চলে যাই বাড়ি। নবীর কাছে বিদায় নিয়ে দোনো সাহাবী খেজুরের ডালটা নিয়ে বাবা যে রাস্তা দেখতে দেখতে বাড়ি যান। যেতে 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 বাবা একজন সাহাবী যাবে ডান দিকে, আর একজন সাহাবী যাবে বাম দিকে। বাবাজি যিনি যাবে ডান দিকে ইনি বলতেছে, ভাই আমি তো অন্ধকার হয়ে গেল, একটাই তো খেজুরের ডাল তুমি নিয়ে গেলে আমি অন্ধকারে যাব, আর আমি যদি নিয়ে যাই তুমি অন্ধকারে যাব। বাবাজি মুসলমান, আর একটা খেজুরের গাছের ডাল কি ভাঙা হলো? খেজুরের গাছের ডাল যখন আপনার ভেঙে দেওয়া, ডালের সঙ্গে যাব আপনার মিশ্রিত করেছি। আল্লাহর কি কুদরত বাবাজি, আর একটা খেজুরের ডাল আলা তৈয়ার হয়ে গেছে।
এ বাবাজি মুসলমান বাইরো, ওগো আমার সোনা মানিকেরও, দোনো সাহাবীতি বাবাজি দুটো খেজুরের ডালির আলাতে সিস্টেম যখন হয়ে গেল, রাস্তা দেখতে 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 যখন আপনার বাড়ি চলে যায় বাবাজি, তাইলে বোঝা গেল আমার নবী মুস্তাফা যদি খেজুরের ডালে যদি হাত দেওয়া মতো বাবাজি আলা যদি তৈয়ার হতে পারে, তাইলে বলুন না বলুন না আমার নবীজি নূরের নাম মাটির। কি গো, আর একটা ছোট্ট করে আবার মায়েদের লেগে বলি, বলবো নাকি? এগুলো বাবা যে জীবনের মেয়ে প্রধান একবার শিখো, এগুলো বুঝতে হবে আগে। বেরাদান ইসলাম মুআদ্দান সামানিকরাম, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, একদিন বাবাজি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি একটা কাপড় সেলাই করতেছিল বাবা অন্ধকার ঘরে দি বাবাজি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত থেকে বাবাজি সুই কানা জমিনে পড়ে গেছি, অন্ধকারে বাবা খুঁজে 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 পায় না। আমার দয়ার নবীজি নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি দাঁড়িয়ে গেছে গেটের সম্মুখে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্ধকার ঘরেতে বাবা হাত দিয়ে সুইকানা করতেছি, জীবনও বাবা সুইকানা পাইল। আমার নবীজি বলতেছে, বিবি আয়েশা, বিবি আয়েশা, অন্ধকারে তুমি হাত দিয়ে দেখ কি খুঁজছে বলো না বলো না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো নবীজি, নবীজি, ও গো নবীজি, একটা কাপড় আমি সেলাই করতে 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 নবী গো আমার হাত থেকে সুইটা পড়ে গেল, অন্ধকারে আমি খুঁজে খুঁজে পাই না। আমার রহমাতের নবী নূরে মুজাসসাম বাবাজি, আমার নবীজি একবার মুচকি হেসেছি, নবীজির দান দান মুবারক যখন বাবা উদা হয়ে গেছে, আমার নবীজি দান দান মুবারকের আলাতি বাবাজি মা আয়েশার অন্ধকার ঘর আলো হয়ে গেল। আমার নবীজির দাঁত মুবারকের আলাতি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি সুই কানা খুঁজে পেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার দাঁত হলো, তোমার দাঁত হলো তেতলের বিচির মতো, তুমি বলছো নবী আমাদের মতো। কি গো, যে নবীর দাঁত মুবারকের আলাতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি সুইখানা খুঁজে পায়, তাইলে বলুন নবী কি আমাদের মতো? জোরে বলেন না, নবী কি আমাদের মতো? জি না, নবী আমাদের মতো নয়। বাবাজি যারা বলবে নবী আমাদের মতো, তারাই হচ্ছে ইবলিস মার্কা দল, তারাই হচ্ছে এজিদি মুসলমান, তারাই হচ্ছে শয়তানি মুসলমান। বোঝা গেছে কিছু? আসুন বাবাজি সুরামানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীকে মহব্বত করার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন।